শিব ঠাকুরের চোখে জল, রায়গঞ্জে এমনই এক অস্বাভাবিক ঘটনাকে ঘিরে ধর্মীয় উন্মাদনা দেখা দিয়েছে। আর এই শিব ঠাকুরের চোখের জল দেখতে হাজার হাজার শিব ভক্তের ভিড় উপচে পড়ছে রায়গঞ্জ শহরের চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন দোস্তি মোড় এলাকার একটি শিব মন্দিরে। মানুষের ভিড়ে রায়গঞ্জ শহরের দোস্তি মোড়ে জাতীয় সড়কে যানজট সামলাতে হিমশিম খেতে হচ্ছে রায়গঞ্জ থানার পুলিশকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ শহরের দোস্তি মোড় এলাকায় একটি শিব মন্দিরে মহাদেবের মূর্তির চোখ থেকে জল পড়তে দেখতে পান কিছু লোক। মুহূর্তের মধ্যে শিব ঠাকুরের চোখে জল, এই ঘটনার খবর ছড়িয়ে পড়ে এলাকায়। কিছুক্ষণের মধ্যে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে যায় ওই শিব মন্দিরে। সকলেই একবারের জন্য ভগবান শিবের চোখে জল দেখার জন্য মন্দির প্রাঙ্গণে ভিড় জমান। স্থানীয় পুণ্যার্থীরা জানালেন, প্রলয় আর সৃষ্টি যার নিঠুর খেলা সেই দেবাদিদেব মহাদেবের চোখ দিয়ে জল পড়ছে। ভগবানের এ যে কোন লীলা খেলা বুঝে উঠতে পারছে না দর্শনার্থীরা। তারা দেখলেন শিব ঠাকুরের চোখ দিয়ে অঝরে জল পড়ছে, সেই জল দিয়ে মূর্তির সারা শরীর ভিজে গিয়েছে। অত্যাশ্চর্য এই ঘটনায় আট থেকে আশি কেউই হাজার হাজার মানুষের কোনো কারণ দেখতে না পারলেও ভক্তি শ্রদ্ধা চিত্তে মন্দিরের চৌকাঠে একবার প্রণাম করে প্রার্থনা করছেন।
কি হয়েছে এখানে এত ভিড়?
আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি একটু দূরে। জানতে পারলাম যে শিব ঠাকুর নাকি কান্নাকাটি করছে, সেই দেখতে এলাম আমরা। এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, সব লোক পুজো দিচ্ছে, সবাই প্রসাদ। এখন আগে কি হবে সেটা আমরা জানি না, এটাই এতটাই আমরা জানতে পারলাম।